শুকদেব গোস্বামী যখন এই ভাগবতের আবির্ভাব, হ্যাঁ, সাত দিন ব্যাপী পাঠ করেছিলেন, কি মাসে জানেন আপনারা? জানেন এই ভাগবতের জন্মদিন কবে? জানেন তো? কেউ জানেন না? ভাগবতের জন্ম হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, রাধা অষ্টমী হয় অষ্টমী, ওর পরের দিন হচ্ছে ভাগবতের জন্মদিন। আর গীতার জন্মদিন জানেন তো? অগ্রহায়ণ মাসের, একজনেও পারেন না, সর্বনাশের মাথায় বাড়ি, একজনেও জানেন না। অগ্রহায়ণ মাসের মোক্ষদা একাদশী তিথি, ওটা হচ্ছে গীতা জয়ন্তী। ওই দিনকে গীতার জ্ঞান দান করেছিল অর্জুনকে, হ্যাঁ ভগবান। আর ভাগবত দান করা শুরু হয়েছে, গীতা দান করেছিল পঁয়তাল্লিশ মিনিট, আর ভাগবত হয়েছিল সাত দিন ব্যাপী। ওই রাধা অষ্টমীর পরের দিন মনে থাকে যেন, ওই দিন থেকে হচ্ছে ভাগবতের আবির্ভাব। হ্যাঁ, ওই নবমী, শুক্ল নবমী। এ তো এ তো আপনাদের পিটাবে, সাথে আমারেও পিটাবে। অন্য পাঠকরা এসে যদি প্রশ্ন করে এক মাস পাঠ হয়, বলো ভাগবতের জন্ম কবে, জন্ম জয়ন্তী কবে, সে যদি আমরা বলতে না পারি, পিটানের দরকার না আমাদের। হ্যাঁ, সে এক মাস ধরে ভাগবত শুনে কি শিখলাম? তো এই দিন হচ্ছে ভাগবতের জন্ম জয়ন্তী, ওই রাধা অষ্টমীর পরের দিন। একেবারে সোজা সাপটা মনে রাখার উপায়, রাধা অষ্টমীর পরের দিন ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী। আবার ভাদ্র মাস বললে হেরে যাবেন। হ্যাঁ, ভাদ্র মাসের নাম কি? শাস্ত্রীয় নাম এই যে বৈশাখ মাস, এর নাম কি? মধুসূদন। জ্যৈষ্ঠের নাম ত্রিবিক্রম। হ্যাঁ, আষাঢ়ের নাম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, আষাঢ়ের নাম শ্রীধর, ভাদ্রের নাম ঋষিকেশ। এই ঋষিকেশ মাসের শুক্ল পক্ষের নবমী তিথি হচ্ছে এই ভাগবতের জন্মজয়ন্তী। কয়দিন ব্যাপী ভাগবত হলো? সাত দিন ব্যাপী। ওমা, পাঠ করেছিল কয়জনে? এই সাত দিনে পাঠ করেছিল কয়জন? সাত দিনে। এইখানের কথা বলছি না, ওইখানের কথা। একজন পাঠককে শুকদেব গোস্বামী, তিনি সাত দিন ধরে একাই পাঠ করেছিল। তো শুকদেব ছিল একা পাঠক, আর শুনেছিল কয়জন শ্রোতা? হ্যাঁ, বাহ, এইটা খুব ভালো। ওই পাঠের প্রথমেই বলে গেছিলাম, হ্যাঁ, একদিন নৈমিষারণ্য বনে শুকদেব গোস্বামী আমার বসিয়াছেন ব্যাসাসনে, শ্রোতাসনে বসিয়াছেন ষাটি সহস্র মুনি ঋষিগণ, ষাট হাজার। হ্যাঁ, তো ষাট হাজার শ্রোতা। ওমা, আপনারা একটু কল্পনা করতে পারেন, ষাট হাজার শ্রোতা বসতে দিতে আপনাদের এই পিরোজপুর একেবারে সব লাগবে না? লাগবে না? লাগবে কি না? জোরে বলবেন, আমার কথায় মুখ বন্ধ করা যাবে না আমার পাঠে। হ্যাঁ, এই ষাট হাজার মানুষ যদি বসতে দেন, আপনাদের এই পিরোজপুর শহরের সব দোকানপাট উঠিয়ে দেওয়া লাগবে কিনা? তাহলেও হয় কিনা সন্দেহ আছে। এইখানে দুই তিনশো ভক্ত, তাই আমরা বসতে দিতে পারছি না। ষাট হাজার ভক্ত।
হুম, দিনটা ছিল ভাদ্র মাসের ওই রাধা অষ্টমী। ভাদ্র মাসে কি খুব ঠান্ডা লাগে? সেই সময়ও গরম, সেই সময়ও গরম। একটু পাখার হাওয়া করছেন না, তার জন্য কথাটা বলছি। এই ভাদ্র মাসের গরমকে বলা হয় ভয়ঙ্কর গরম। হ্যাঁ, ভাদ্র মাসে কিন্তু ভয়ঙ্কর গরম। ভাদ্র মাসে যা যা আছে সব ভয়ঙ্কর। ভাদ্র মাসের অন্ধকার ভয়ঙ্কর অন্ধকার, ভাদ্র মাসের গরম ভয়ঙ্কর গরম, ভাদ্র মাসের বৃষ্টি ভয়ঙ্কর বৃষ্টি, যখন নামে আর থামতে চায় না। এই ভাদ্র মাসে সাত দিন ব্যাপী ভাগবত পাঠ হলো, শ্রোতা ছিল ষাট হাজার। কত হাজার? এবার আপনাদের কাছে প্রশ্ন, এই ভাগবত পাঠ হয়েছে আজ থেকে সেই পাঁচ হাজার দুইশো বছর আগে, হ্যাঁ প্রায় ওরকম সময়, সঠিকটা ভুলে গেছি। তো পাঁচ হাজার বছরটা তো ধরেই নি, আর কতটা দু টাকা বাদ দিলাম, দু টাকা আবার আর শেষের দিন বলে যাব। তো পাঁচ হাজার বছর আগে আসছে, সেই পাঁচ হাজার বছর আগে কি কোনো বিদ্যুৎ ছিল? উত্তর দেবেন। কোনো সাউন্ড সিস্টেম ছিল? এখন যদি এই সাউন্ডটা আমি অফ করে দেই, আপনারা ভালো মতো শুনতে পাচ্ছেন? এবার সাউন্ডটা দিয়ে দিলে সবাই শুনতে পাচ্ছে। আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভাগবত পাঠ হলো, পাঠ করলো একজন, শ্রোতা ছিল ষাট হাজার। সেই ষাট হাজার শ্রোতা আজও আছে। নৈমিষারণ্য বনে যান, যেইখানে পাঠ হয়েছিল সেই নৈমিষারণ্য বন এখনো আছে, গিয়ে একবার দর্শন করে আসবেন, মানব জীবন ধন্য। সেই নৈমিষারণ্য বনে গাছ আছে, গাছ একটা দুইটা গাছ না, ষাট হাজার গাছ, একটা কমও না একটা বেশিও না। এই ষাট হাজার গাছ অন্য কেউ নয়, সেই শুকদেবের সময় ষাট হাজার মুনি ঋষি আজও গাছ হয়ে বসে রয়েছে নৈমিষারণ্য বনে। এবার আজও গেলে সেই গাছ দেখতে পারবেন, দেখবেন মুড়িয়ে গুড়িয়ে পেঁচিয়ে কেমন হয়ে রয়েছে। আজও নৈমিষারণ্য বনে ভাগবত হয়। প্রতিদিন গভীর রাত্রে শুকদেব মুনি বসেন ব্যাসাসনে, আর ওই গাছগুলো শ্রোতা হয়ে যার যার জায়গায় বসে ভাগবত শ্রবণ করে। আজও আছে। জানেন ওইখানে আমি যা আলোচনা করব তা তো ঘুরিয়ে যাব শেষে। ওইখানের এক অবাক কাণ্ড আছে। ওই নৈমিষারণ্যের পাশে আছে একটা গঙ্গা, তাকে বলে মরা গঙ্গা। মরা গঙ্গা বলে কেন জানেন? ওই গঙ্গা নদীটায় কোনো স্রোত নাই, জল নাই, হ্যাঁ, অল্প জল, আপনিও হেঁটে পাড়িয়ে যাবেন এপার থেকে ওপার, একটা খালের মতো, তোকে মরা গঙ্গা বলে। হ্যাঁ, তো ওই গঙ্গা নদীটা, ওটাকে কি করা হয়েছে, সরকার থেকে একটা বাঁধ দিয়ে দিয়েছে, উঁচু বাঁধ।
ওইটায় জল নাই, বারো মাস হেঁটে পার হওয়া যায়, কিন্তু বাঁধটা দিয়েছে তিনতলা বিল্ডিং এর সমান। হ্যাঁ, অনেকে মনে করে সরকারের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এইরকম একটা মরা নদী তিনতলা বিল্ডিং এর সমান বাঁধ দিয়েছে। বাঁধ দিয়েছে কেন জানেন? ওই বাঁধটা দিয়ে দিয়েছে কেন? বাঁধটা দিয়ে দিয়েছে ওই গঙ্গা নদীতে জোয়ার আসে, যেই সময় জোয়ার আসে ওই গঙ্গা নদীকে আটকানো যায় না। তিনতলা বাঁধ দিয়ে দিয়েছে, যে নদী ডিঙিয়ে যাওয়া যায় সেই নদীতে মাঝে মাঝে হঠাৎ করে কোনখান থেকে জল আসে কেউ বলতে পারে না। তিনতলা সমান উঁচু বাঁধ দিয়েছে সরকার, গঙ্গার জল ফুলে ফেপে ওই তিনতলা ডিঙিয়ে তারপরে নৈমিষারণ্যে প্রবেশ করে। কেন জানেন? কারণ ওই নৈমিষারণ্যে আজও সেই ষাট হাজার শুদ্ধ মুনি ঋষি বসে আছে। মা গঙ্গা তার জল দিয়ে ওই মুনি ঋষিদের চরণটা ধৌত করতে যায়। তাই সরকার তিনতলা বাঁধ দিয়েছে, কিন্তু আজও গঙ্গাকে আটকাতে পারে না। প্রতি বছর একদিন হলেও গঙ্গা ওই তিনতলা বাঁধ পেরিয়ে তার জলের স্রোতে ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখে নিয়ে যায়, অঙ্গে মেখে নিয়ে যায়। এবার আমার আলোচ্য অংশ এটা নয়, আমার প্রশ্ন আপনাদের কাছে, সেই ভাদ্র মাসের গরমে, সেই ভাদ্র মাসের গরমে সাত দিন ধরে ভাগবত পাঠ হলো, কোনো পাখা ছিল? এটাকে ঘুরিয়ে দিতেছে, কোনো পাখা ছিল না। সাত দিন ধরে ভাগবত পাঠ হলো, কোনো পাখা ছিল না। কি করে ছিল ষাট হাজার মানুষ? দ্বিতীয় প্রশ্ন, তখন তো এই কোনো সাউন্ড সিস্টেম ছিল না, একা শুকদেব গোস্বামী পাঠ করলো, এই ষাট হাজার মানুষ কি করে ওই একার পাঠ শুনল? এই প্রশ্নের উত্তর আমি দেব না, এটার উত্তর আপনাদের কাছে। এই গরম যাওয়ার আগেই সবাই পাখা নিয়ে ঝগড়াঝাটি শুরু করেছেন, সেই দিন তো কেউ ঝগড়াঝাটি করেনি। সেই দিন অত গরমের ভিতরে ষাট হাজার, একজন দুইজন নয়, কি করে ওই ভাগবত শুনলো সাত দিন ধরে একই জায়গায় বসে, সাত দিনে ওঠেও নি। কোন সাউন্ড সিস্টেম ছিল না। আজ সাউন্ডটা বন্ধ করে দিলে ওখানে যাবে না। সেই দিন কি করে এতগুলো মানুষ হরি কথা শুনেছিল?
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। এটা রইল, খোঁচা না দিলে মোচা পাবেন না। এরপরে যত পাঠকরা আছে সবার কাছে ধীরে ধীরে জানতে চাবেন, বলেন এর তত্ত্ব কি। দশ জনে দশটা বলবে, তবু দশটা শিক্ষা পাবেন। হ্যাঁ, আজ যেখানে ছিলাম আমরা সেইখানটায় চলে যাই মা। বলি মহারাজের কাছে ভগবান দান চেয়েছেন, বামন রূপে এসে আমার গোবিন্দ বলি মহারাজকে বলছেন, বলি দান দাও। তো বলি, এই কথা আপনাদের সকলেরই জানা। বলি মহারাজ বুঝতে পেরেছেন এ কোনো সাধারণ বামন নয়, এ বামন রূপে আজ গোবিন্দ আমায় কৃপা করতে এসেছেন। হ্যাঁ, বলি মহারাজ হেসে হেসে বলছেন, ছোট বামন, তোমার এই ছোট ছোট পা, এই তিনটা পা রাখার জায়গা চাও? হ্যাঁ, বলি মহারাজ বলছে, বেশ, আমি প্রতিজ্ঞা করলাম তোমায় তিনটি পা রাখার জায়গা দেব, তবে দাও। যেই বলেছে প্রতিজ্ঞা করলাম, সঙ্গে সঙ্গে ভগবান ছোট্ট বামন থেকে বিরাট রূপ ধারণ করল। ভগবান একটা পা উপরের দিকে তুলে দিল, উপরের দিকে সাতটা লোক, নিচের দিকে সাতটা লোক, চোদ্দটা লোক। ভগবান একটা পা উপরের দিকে তুলে দিল। ওমা, যেই ভগবান তার একটা চরণ উপরের দিকে তুলে দিয়েছে, সঙ্গে সঙ্গে উপরের দিকে যে চোদ্দটা ভুবন রয়েছে, উপরের দিকে চোদ্দটা ভুবন, নিচের দিকে হ্যাঁ উপরের দিকে রয়েছে, উপরের দিকে রয়েছে ভূলোক, ভুবলোক, হ্যাঁ স্বর্গলোক, মোহলোক, জনলোক, তপলোক আর ব্রহ্মলোক। বলি কি করেছে, এক পা দিয়ে উপরে সাত লোক দখল করেছে ভগবান, আর নিচের দিকে সাতটা লোক রয়েছে। হ্যাঁ, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল আর পাতাল। ভগবান নিচের নিচের পা দিয়ে নিচের দিকের সাত লোক দখল করেছে। এবার বলি জিজ্ঞেস করছে, প্রভু আপনি তো বললেন তিন পা রাখার জায়গা, দুই পা তো দুই জায়গায় দিলেন, আমা ভগবানের কটি চরণ? হ্যাঁ, তিনটি চরণ। আমরা সবাই ভগবানকে দুটো তুলসী দেই, কিন্তু ভগবানকে তিনটি তুলসী দিতে হয়। বামন রূপে ভগবান দেখিয়েছেন আমার তিনটি চরণ। দুইটি চরণ প্রতিদিন গোবিন্দ মন্দিরে দেখি, তিন নাম্বার চরণ সবাই দেখবেন না। যে বলির মতো ভক্ত হবে সেই তৃতীয় চরণের দর্শন পাবে। হ্যাঁ, আজ ভগবান বলছেন, বলি বলছেন, প্রভু দুটি চরণ তো দুই জায়গায় চলে গেছে, তৃতীয় চরণ কই? বলি অপেক্ষা করে বসে আছে ওই তৃতীয় চরণটি দর্শন করবার জন্যে। ওই চরণ যে দর্শন করে তার আর জন্ম মৃত্যুর চক্রে ভ্রমণ করতে হয় না, হয় না। বলি অপেক্ষা করছেন। ভগবান আমার ভক্ত বাঞ্ছা কল্পতরু, যে যেমন চায় ভগবান তার ইচ্ছা তেমন ভাবে পূর্ণ করে। এই বলি মহারাজের বোন ছিল, নাম ছিল তার রত্নমালা। যখন ভগবান বামন রূপে এসেছে, বলির পাশে দাঁড়িয়েছিল তার বোন রত্নমালা। রত্নমালা দাঁড়িয়েছিল। বামন দেবের ওই রূপ দেখে রত্নমালা মনে মনে বলছে, আহারে, আমার যদি এমন একটা ছোট্ট ছেলে থাকতো, আমি প্রাণ ভরে তাকে স্তন পান করাতাম। রত্নমালা বলির বোন। ওমা, যেই বলি মহারাজকে ওই শীতল লোকে পাঠিয়ে দিয়েছে, তখন রত্নমালা আবার বলে, এই রকম ছেলে যদি আমার হতো তাহলে আমি ওকে বিষ খাইয়ে মেরে ফেলতাম। এই রত্নমালা, সেই রত্নমালা দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছে পুতনা রাক্ষসী হয়ে। ভগবান বলে, প্রথমবার তুমি বলেছিলে যদি এই রকম সন্তান পেতাম স্তন পান করাতাম, তাই ভগবানকে স্তন পান করিয়েছিল শূর্পণখা। আবার দ্বিতীয়বার বলেছিলে যদি এই রকম সন্তান হতো বিষ খাইয়ে মারতাম, তাই শূর্পণখার স্তনের ভিতরে ছিল বিষ। ভগবান কারো ইচ্ছা অপূর্ণ রাখে না। ও ভালোটা চাইলেও পূর্ণ করে দেয়, খারাপটা চাইলেও পূর্ণ করে দেয়। আজ বলি মহারাজ বলে, গোবিন্দ গো, তোমার ওই তৃতীয় চরণের আশায় কতদিন ধরে বসে আছি, কই কই তোমার তৃতীয় চরণ আমায় দেখা দাও। ওমা, যখন বলি মহারাজ আকুতি বিকতি করেছে, ভগবানের নাভি থেকে তৃতীয় চরণ বের হয়েছে। এবার ভগবান বামন বলছে, বলি এই তৃতীয় চরণ রাখার জায়গা দাও। বলি মহারাজ বলে, গোবিন্দ, কবে থেকে জায়গা তৈরি করে রেখেছি, কিন্তু তুমি তো আসো না, তাই তো দিতে পারি না। বলে কোথায়? বলি মহারাজ মাথাটা পেতে দিয়েছে গোবিন্দ গো, আমার মাথার উপর তোমার ওই চরণ খানা দাও, যেন তোমার চরণে পেয়ে আমার এই জীবন ধন্য হয়ে যায়।
আজ বলি মহারাজের মাথার উপরে ভগবান তার তৃতীয় চরণখানা রাখলেন। ওমা, যখন তৃতীয় চরণখানা রাখলেন, বলি মহারাজের সহধর্মিণী, বলি মহারাজের স্ত্রী, নাম তার বিন্ধ্যাবলী। বলি মহারাজের স্ত্রী নাম তার বিন্ধ্যাবলী। বিন্ধ্যাবলী ছুটতে ছুটতে এসেছে। আর ভগবান যখন তৃতীয় চরণখানা বলির মাথায় দিয়েছে, বলি যেন না পালাতে পারে তার জন্যে গরুড় পাখি বলিকে নাগপাশ দিয়ে বেঁধে রেখেছে। ব্রহ্মা জিজ্ঞেস করছে, হে গোবিন্দ, এই বলি তো তোমায় সব দিয়ে দিল, তাও তুমি কি তাও তুমি বলিকে বাঁধলে কেন? হ্যাঁ, বলির যা ছিল সাত লোক, উপরের সাত নিচের সাত সব দিয়ে দিল, তাও তুমি বলিকে বেঁধে রেখেছো কেন? ভগবান বলছে, জানো জানো ব্রহ্মা, যারা আমায় না দেয় আমি তাদের কোনোদিন বাঁধি না, যারা আমায় দেয় তাদের আমি প্রেমের বাঁধনে বাঁধি, এমন ভাবে বাঁধি তাদের। ব্রহ্মাকে গোবিন্দ বলছে, জানো, যারা আমায় দেয় তাদেরকে বাঁধি না, যারা আমায় না দেয় তাদের বাঁধি না, কিন্তু যারা আমায় দেয় তাদেরকে আমি বাঁধি। কি দিয়ে বাঁধি জানো? তাদের ভক্তি ডোরে বেঁধে রাখি, ভক্তি ডোরে তাদের ভক্তি ডোরে বেঁধে রাখি, ভক্তি তারা না যেন যেতে পারে, ভক্তি ডোরে বেঁধে রাখি না।
আহা, বলছে যারা আমায় দেয়, যারা আমাকে ভালোবাসে, আমি তাদের বাঁধি, ভক্তি ডোর দিয়ে বাঁধি। শোনো, ভক্তি ডোর থেকে বাঁধার পরেও তারপরে তারা সংসারের আর সুখ পায় না। সংসার সুখ থেকে বঞ্চিত হয়ে তারপরেও তারা যদি আমায় সেবা দেয়, তখনও আমি তাদের আবার একটা বাঁধন দেই, তবে তা দড়ি দিয়ে না। তখন তাদের কি করি জানো? তাদের বাহু ডোরে বেঁধে রাখি, বাহু আমি দুবাহু দিয়ে যা রায়ে ধরে, বাহু ডোরে বেঁধে রাখি দুবাহু।